আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক মিনিট আগেও আমরা জানি না এক মিনিট পর কি হবে। সন্ধ্যার পরই ডক্টরের সিরিয়াল, তাই ভেবেছিলাম একটু আগেই রান্না করে নিব। আল্লাহ রিজিকে যা লিখেননি শত চেষ্টা করেও আপনি তা পাবেন না। আমি তো রান্না বসিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম, কারণ গতকাল রাতে একটুও ঘুমাতে পারিনি। সামান্য একটু ভুলের কারণে মাঝে মধ্যে অনেক বড় বিপদে পড়তে হয়। যাই হোক, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু বলি, আজকে আমি বাধ্য হয়ে এই রান্নাটা করছি। আমাদের মানিয়ে নিতে নিতে একটা সময় তো জীবনটাই শেষ হয়ে যায়। অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে 2 দিন না খেয়ে থাকলেও কেউ আপনার খোঁজ নিবে না, কিন্তু আপনি সমাজে একটু ভুল করবেন, দেখবেন আপনাকে নিয়ে বলার মানুষের কোনো অভাব থাকবে না। 8 বছর ধরে অসুস্থ থাকার কারণে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে। জামাইকে তো অনেকে আমার সামনে এসেই বলছে দেশে কি মেয়ের অভাব আছে নাকি। আজকে তো অসুস্থতা নিয়ে আরো এক কষ্ট বেড়ে গেল। ভাত রান্না বসিয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়ছিলাম। এদিকে তো ভাতগুলো এত বেশি নরম হয়ে গেছে আর পাতিলের নিচ থেকেও পুড়ে গেছে। এই গরমের দিনে গরম গরম খিচুড়ি রান্না করা ছাড়া আর কোনো উপায় ছিল না। জামাই তো একবার বলেছিল রান্না করতে হবে না, আমরা বাহিরেই খেয়ে নিব। দুপুরবেলা বাসায় এসে এসব দেখে বলছে স্বামীর কথা না শুনলে তো এমন হবেই। যার জন্য কষ্ট করে রান্না করছি আর তার মুখে এমন কথা শুনে আমারও মন খারাপ হয়ে যায়। তবে সত্যি কথা বলতে খিচুড়ি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। আমি নিজের হাতে রান্না করছি এজন্য বলছি না। যে রান্নাগুলো ভালো হয় না বা খেতে ভালো লাগে না ওই সব রান্না আমি আপনাদের সাথে কখনো শেয়ারই করি না। নিজেদের গাছের পুঁইশাক যেহেতু আছে, ভাবছি একটু পুঁইশাকও দিয়ে দিই। ছোটবেলা মাকে দেখতাম বাগান থেকে বিভিন্ন ধরনের শাকসবজি এনে তারপর খিচুড়ি রান্না করতো। এই তো পুঁইশাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর এখন দিয়ে দিলাম। পুঁইশাক সেদ্ধ হতে তো বেশি সময় লাগবে না, পরে দিলেও কোনো সমস্যা হয় না। আমরা কিন্তু সবসময় ভুনা খিচুড়ি খেয়ে থাকি, কিন্তু এই খিচুড়ি এই প্রথমবারের মতো রান্না করলাম, তাও আবার ভাত দিয়ে। যখন রান্না করছিলাম তখন প্রায় 3টা বাজে। জামাই বাহিরে গিয়ে কিছু খাবার নিয়ে আসে আর ওই খাবার আমরা দুপুরবেলা খাই। খিচুড়ি রান্নার বাকি অংশটুকু আপনাদের সাথে একটু পরেই শেয়ার করি। আগে আপনাদের সাথে শেয়ার করি ডক্টর দেখাতে এসে কি হয়েছে। হঠাৎ করে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই, আমি তো মোটেও দাঁড়াতে পারছিলাম না। আর আপনাদের ভাইয়ের লিফটে এরকম একটা সিরিয়ালে দাঁড়িয়ে আছে। হসপিটালে আসলেই বোঝা যায় মানুষ কতটা অসুস্থ থাকে। আমার যেহেতু 8 বছর ধরে চকলেট সিস্টের সমস্যা, অনেক আপুরাই আমার কাছে জানতে চান আমি কি সুস্থ হয়েছি। আপুদেরকে একটু বলি, এই সমস্যা থাকলে পুরোপুরি কখনোই সুস্থ হওয়া যায় না। অসুস্থতার প্রথম 3 বছর বলতে গেলে আমি হসপিটালেই ছিলাম, মানে বেশিরভাগ সময় আমাকে হসপিটালে ভর্তি থাকতে হইতো। আলহামদুলিল্লাহ আমি তো আগের চেয়ে অনেক ভালো আছি, নিজের কাজগুলো নিজেই করতে পারি। কিন্তু কিছু সমস্যা থাকে যেগুলো সারা জীবনই বহন করতে হয়। অসুস্থ থাকি আর যাই থাকি, ফুচকা দেখলে তো আমার খেতে মন চায়। আমার মতো আর কোন কোন আপুরা আছেন একটু বলবেন। অনেকেই দেখছে বাসায় ফুচকা বানায়, কিন্তু আমার কাছে মনে হয় বাহির থেকে যে ফুচকাটা আনা হয় এটার মজা একটু অন্যরকম থাকে। বাসায় আমরা যত মজা করেই বানাই না কেন এরকম কিন্তু আসলেই হয় না। নাকি আমি নিজেই পারি না এটাই ভাবতেছিলাম। বাহিরে বানানো এই টক পানিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। বাহিরের খাবারগুলো কখনো স্বাস্থ্যের জন্য ভালো হয় না, আর ওই খাবারগুলোই কেন জানি আমাদের মুখে ভালো লাগে। এই তো এখানে খিচুড়ি রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই ডালগুলো আমি কিছু সময় ভিজিয়ে রেখে তারপর রান্না বসিয়েছিলাম।
ভাত তো আগে থেকেই রান্না করা ছিল, যার কারণে আর এত সময় লাগেনি। এইভাবে কোন কোন আপুরা খিচুড়ি রান্না করে খেয়েছেন অবশ্যই বলবেন। আমি কিন্তু ছোটবেলা মায়ের হাতে অনেক খেয়েছি। এই খিচুড়িটা আমরা রাতের বেলা খেয়েছিলাম একটু গরম করে, বাকি যেগুলো ছিল আমি ফ্রিজে রেখে দিয়েছি। সত্যি কথা বলতে আমি কখনো ভাবি নাই আমার বাগানের শাকসবজি আমি নিজেই তুলে রান্না করে খেতে পারবো। একজন আপু একদিন আমাকে বলেছিলেন, গাছের যত্ন না নিতে পারলে কেন আমি গাছ লাগাই। আজকে হয়তো ওই আপু আমার এই ভিডিওটা দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।